আসসালামু আলাইকুম, চলে আসলো নতুন কালেকশন, যেগুলো হচ্ছে প্রিমিয়াম হুডের মধ্যে যে ড্রেসগুলো পাকিস্তানি বলে সেল করে, এগুলো খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি। সব থেকে ভালো হচ্ছে এটার কাপড়টা, ঠিক আছে? এটা কাপড় এবং সুতা অনেক চমৎকার কাপড় এবং সুতা। যারা এই কাপড়টা একবার ধরবে সে অবশ্যই নিতে বাধ্য, কারণ কাপড়ের যে গ্রেড আছে মাশাআল্লাহ অনেক চমৎকার গ্রে। কালার কস্ট তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট guarantee আছে, কিন্তু আপনার কাপড়ের যে গ্রেড আছে অনেক চমৎকার যে গ্রেড আছে এবং সুতা কিন্তু খুবই চমৎকার। আশি আশি যে সুতোগুলো আছে ওই সুতোর মধ্যে এটা ছিল জামাটা একেবারে ফ্রি সাইজ। ওনার আমি এইভাবে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। ধরো এইটা ওনাটা দেখেন, এটা হচ্ছে ওনাটা খুবই চমৎকার। দেখেন ওনার এত চমৎকার বহর, হ্যাঁ এমনিতে লংয়ে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত, লংয়ে হবে সম্পূর্ণ পাঁচ হাত এবং ওনাটা বহর হচ্ছে আড়াই হাত বহরে। এজন্য এটা খুবই ভালো চলে, যে কোনো কাস্টমার ধরলে সে নিয়ে যায়। দাঁড়াও দেখেন সালোয়ার কাপড়টা দেখাইলে আগে, তারপর সালোয়ার কাপড় নেও, কারণ এটা হচ্ছে সালোয়ার কাপড় অনেকে দেখায় না, সালোয়ার কাপড় দেখায় না যে পাতলা হয় ফের ফের হয়, বাট আমাদের সালোয়ার কাপড় আমরা দেখাই দিই। কারণ কি জানেন? কারণ আমাদের কাপড়ের গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। যে কাপড়গুলো নিয়ে আপনি বিক্রি করার পরে কাস্টমার কিন্তু আলহামদুলিল্লাহ বলবে, ঠিক আছে? কাস্টমার যখন একটা ড্রেস নিয়ে বিক্রি করার পরে সে সন্তুষ্ট থাকে, ঠিক আছে? আসলে বিক্রি করার পর কখন সন্তুষ্ট থাকে বলেন তো? সেটা হচ্ছে যেই কাস্টমার আপনার কাছে কাপড়টা নিয়েছে সে যদি পরে আরাম পায়, কাপড়টা বানানোর পরে সে পরবে, পরে যদি মনে করে যে না কাপড়টা ভালো, তাহলে কিন্তু সে আলহামদুলিল্লাহ বলবে। ওইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া, ঠিক আছে? একটা বিজনেস মানে ব্যবসার ক্ষেত্রে সব থেকে বড় পাওয়া হচ্ছে কাস্টমার যদি খুশি থাকে কাপড়টা পেয়ে, ঠিক আছে?
ছবি তুললে পারলে।
আর আমরা শুধুমাত্র পাইকারি সেল করতেছি, আমরা খুচরা কোনো সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করতেছি। যারা পাইকারি ড্রেস নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আসি কিভাবে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নেবেন। প্রথমত আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন, ঠিক আছে? এরপরে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন, ঠিক আছে? তাও আবার আপনার প্রথমে স্ক্রিনশটগুলো দিবেন, স্ক্রিনশটগুলো দেওয়ার পরে হোয়াটসঅ্যাপ নাম্বার ইমোর মধ্যে অবশ্যই দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, এখান থেকে নিয়ে আপনার কি করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে যদি আপনার নতুন কাস্টমার হন। হ্যাঁ, ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপরে আপনার অর্ডার করবেন। একটু দ্রুত দেখাও, আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি, সবগুলো কালেকশন দেখা শেষ করতে হবে। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন আসছে, কত সুন্দর সুন্দর কালার আসছে। যদি নতুনত্ব সোয়া চান, নতুন নতুন ড্রেস চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমার আমরা যে ড্রেসগুলো বানাবো, ঠিক আছে, আমরা যে ড্রেসগুলো তৈরি করব, এই ড্রেসগুলো মানুষে মানে কি বলে বিক্রি করার পর দেখবেন যে এটা বেরিয়েছে, সবার আগে ডিজাইনগুলো আমাদের কাছে আসবে। কারণ আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করতেছি, আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করতেছি, এর জন্য আমাদের কাছ থেকে সবার আগে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এবং কালার কস্ট গ্যারান্টি আছে, আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, আপনি ইচ্ছে মতো ডিজাইন বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে আরও একটা ডিজাইন, একেবারে নতুন নতুন ডিজাইন যদি চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। প্রত্যেকদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনারা আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে নিয়ে নেবেন।
আর আসার ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। এই জন্য আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন মাশাআল্লাহ। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি সবগুলো ডিজাইন হবে এক্সক্লুসিভ, ঠিক আছে, একেবারে নতুন নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো যে কোনো কাস্টমার, এই ডিজাইনগুলো যে কোনো কাস্টমার দেখলে পছন্দ পছন্দ হবে। একেবারে লং সাইজ, যেটা ফ্রি সাইজ যেটা বলে, আমাদের অনেক আপু আছে একটু স্বাস্থ্যবান আছে, অনেক একটু লম্বা আছে, তাদের কিন্তু সব ড্রেসে হয় না, ঠিক আছে। এর জন্য আমরা কিন্তু এই ড্রেসটা একেবারে ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান হোক বা যত লম্বাই হোক তাদের কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো হয়ে যাবে, ঠিক আছে। ওই ড্রেস কেনার পর আপনার ফেব্রিকের দোকানে দৌড়াইতে হবে যে ভাই কাপড় শর্ট পড়ছে, ওই সেম কালারের কাপড় কিনতে হবে। এই ড্রেসগুলো আসলে বিক্রি করলে এগুলো হয় না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দ্রুত করো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, একটু দ্রুত দেখাচ্ছি, হ্যাঁ স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। যে লাগবে এটা দাও, এটা দিয়ে দাও। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যারা ভালো মানের ড্রেস চান তারা এই প্রিমিয়াম হুড ড্রেসগুলো দেখতে পারেন। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি আছে, এক্সচেঞ্জ করে আপনি অন্য কোনো কালেকশন নিয়ে আবার বিজনেস করতে পারবেন। কাজেই মানে টেনশন নাই, কোনো টেনশন নাই, টেনশন ছাড়া কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে, সুন্দর সুন্দর কালার, কালারের কত গ্যারান্টি। আমি বারবার বলতেছি আমাদের প্রত্যেকটা কালার কাপড়ের কালার কত থাকবে গ্যারান্টি। যদি কালার উঠে যায় আপনি বানানো কাপড় সব নিয়ে এসে আমাদের এখানে, কারণ আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, আপনিও কিন্তু আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, যাতে করে আপনার কাস্টমার বুঝতে পারে যে এটা আসলে কালার কস্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম ডিজাইন। আপনার এলাকায় কোন ডিজাইন চলে, কোন কালার চলে, ওই কালার ওই ডিজাইন পেতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। তো এখন আপনার এলাকায় কেমন কালার চলে, লাইট কালার চলে বা ডিপ কালার চলে বা মেদা কালার চলে, হ্যাঁ ওই কালারগুলো আপনারা নিতে পারেন। আপনার এলাকায় কেমন ডিজাইন চলে, অনেক আছে বেশি ফুলের ডিজাইন পছন্দ করে, গর্জিয়াস ডিজাইন, অনেক আছে কিছু কিছু ডিজাইন আছে সেগুলো হালকা এর মধ্যে ছোট ছোট ফুলের মধ্যে, হ্যাঁ ওইগুলো পছন্দ করে। তো এগুলো যদি আপনি ডিসাইড করতে পারেন, দাও দিয়ে দাও, এগুলো যদি আপনি ডিসাইড করতে পারেন যে আপনার কোন ডিজাইনটা নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মানে চয়েসটাই কিন্তু আপনার কাস্টমার নিবে, ঠিক আছে। এই জন্য আপনার কাস্টমার কি চয়েস করে ওই চয়েসটাকে জানবেন, ঠিক আছে। এরপরে অর্ডার করবেন, দেখবেন যে মাল আটকেবে না, মাল মাল থাকবে না, বিক্রি হয়ে যাবে। এটা এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার কিন্তু গ্যারান্টি যুক্ত। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার, ঠিক আছে। এগুলো পাকিস্তানি ড্রেস না, ঠিক আছে, এটা পাকিস্তানি বলে সেল করতেছে, এগুলো পাকিস্তানি বলে সেল করবে দোকানদার, বাট এগুলো আমরা যেহেতু আমরা নিজেরা তৈরি করি, আমি বলে দিচ্ছি এগুলো সম্পূর্ণ বাংলাদেশি, আমরা নিজেরা তৈরি করি নিজস্ব কারখানায়, ঠিক আছে, নিজস্ব কারখানায় এগুলো তৈরি করতেছি আমরা, এর জন্য এটা সম্পূর্ণ বাংলাদেশি। ভাই বাংলাদেশের মধ্যে অনেক ভালো ভালো ড্রেস তৈরি হয়, অনেক দামি দামি ড্রেস তৈরি হয়, কিন্তু আমরা কি করি, আমাদের বাংলাদেশের নাম মানে কি বলে লুকাই রেখে আমরা কি করি, হয় ইন্ডিয়ান বলে সেল করতেছি, নয়তো পাকিস্তানি বলে সেল করতেছি। কেন ভাই? আমাদের দেশে অনেক ভালো ভালো ড্রেস তৈরি হয়, ওই ড্রেসগুলো নিয়ে অবশ্যই আপনারা ভালো বিজনেস করতে পারবেন, ঠিক আছে? যদি আপনার বাংলাদেশি দেশ বলে মানে সেল করেন, নেবে না কাস্টমার? অবশ্যই নেবে, ঠিক আছে? যে বুঝে, ঠিক আছে, তারা অবশ্যই আপনাকে নিবে। আমরা কিন্তু পারি ভালো ভালো কালেকশন যদি আমরা বাংলাদেশের নামে সেল করি, আমরা কিন্তু বাংলাদেশকে আরও ভালোভাবে প্রেজেন্ট করতে পারি। বাট আমরা এগুলো করতেছি না। আমরা কি করি যে না, একটা প্রোডাক্ট যদি মনে করি বিদেশি, আমি যদি একটা প্রোডাক্ট বিদেশি বলি, কাস্টমার মনে খুশি হয়ে যায়, কাস্টমার মনে করে যে না, এটা আসলে অরিজিনাল প্রোডাক্ট, এটা আসলে কাপড় ভালো। ভাই বাংলাদেশের মধ্যে অনেক ভালো ভালো কাপড় তৈরি হচ্ছে, ঠিক আছে? এগুলো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। ভুলতা গাউসে থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন। আসতে না পারলে কষ্ট করে একটা ভিডিও কল দিবেন। এই প্রিমিয়াম হুর কালেকশন এমন একটা কালেকশন, যে কালেকশনটা কাস্টমার দেখলেই পছন্দ করবে। কাস্টমার যখন হাতে ধরবে কাপড়ের সুতোটা কি, হ্যাঁ, কাপড়ের মানে কেমন মোলায়েম, কাপড়টা সফট ফিনিশিং কিনা, হ্যাঁ, এই কাপড়ের মানে কি বলে ফেরফেরা বা পাতলা কিনা, যেটা অনেকে বলে ভাই পাতলা ফেরফেরা কাপড় কি নিব না, তো এগুলো কাস্টমার যখন ধরবে, ধরে দেখবে যে না, আমরা যে আপনি যেমন বলতেছেন কাস্টমারকে, আপনার কথার কথা এবং কাজে মিল আছে, কাস্টমার ভালো কালেকশন পাচ্ছে, সে কিন্তু এই কাপড়টা নিয়ে যাবে। এই জন্য বলতেছি, যদি রিপিট কাস্টমার চান, যদি রিপিট কাস্টমার চান তাহলে অবশ্যই আপনার ভালো মানের ড্রেস সেল করতে হবে, এর কিন্তু বিকল্প নাই, ঠিক আছে? এটা হচ্ছে আরও একটা ড্রেস, দেখেন কত চমৎকার চমৎকার ড্রেস। অলরেডি কিন্তু আমি অনেকগুলো ড্রেস দেখাইছি, আপনারা মিনিমাম দশ পিস নিতে পারবেন। আবার বলতেছি, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা পাঠাচ্ছি আপনার এখানে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে। যদি নতুন কাস্টমার হন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স লাগবে, আর রিপিট কাস্টমার হলে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে কাপড় দেয় মানে চেক করবেন, চেক করে যদি ভালো মনে হয় তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করতে পারেন। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।